নমস্কার, আমাদের চ্যানেল Peace is Life-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ সোমবার, কাল সারা রাত ধরে রেমাল ঝড়ের জন্য খুব ভালোই বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে, তাই সারা রাত ঠিকমতো ঘুম হয়নি। সকাল উঠতে উঠতে ভালোই লেট হয়ে গেছে, প্রায় সকাল 9টা বেজে গেছে। তাই সকালটা শুরু হলো গরম গরম চা আর বিস্কুট দিয়ে। ঘুম থেকে উঠে দেখি তনু আর সকালে কাজে যায়নি, চাও করে রেখেছে, আবার ভাতও করে রেখেছে। এখন সকাল 9:30 বাজে। রেণু পিসি এসেছে ঘর মুছতে। মেয়ে সমানে কেঁদেই যাচ্ছে, ও বলেই যাচ্ছে যে ও দোলনা চড়বে, দোলনা চড়বে। ওকে বারবার করে বোঝানো হচ্ছে যে রেণু পিসি যাক, ঘরটা মোছা হয়ে যাক, তারপরে ওকে দোলনা করে দেওয়া হবে। কিন্তু ও শুনছে না, সমানে কেঁদেই যাচ্ছে। ওর বাবা কোনো মতে বলে ওকে ফোন দিয়ে বসাতে পারছে না। ওর ফোন দেখার খুব একটা নেশা নেই। বাইরে তো সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপর যাই হোক, কোনো রকমের বাবা বুঝিয়ে বাড়ি বসাতে পারলো। রেণু পিসি কাজ করে চলে যাওয়ার পর আমি আলু ভাজা আর সঙ্গে ঘ্যাটকুল বাটা করে নিয়েছিলাম, আর ভাত তো সকালে করাই ছিল, আর সঙ্গে মাছ ভাজা করেছিলাম। ওই দিয়ে খুব সুন্দর খাওয়া হলো। বর্ষার মধ্যে একদম উপযুক্ত খাবার।
তুমি কী করছো বিনি? দোল করছো, দোল দোল। সঙ্গে সঙ্গে গনু মামা দোলাচ্ছে, আবার একটা বেবি বাচ্চা, দুটো দুটো বেবি বাচ্চা। বল তুমি হ্যাপি? বল কি মজা, কি মজা। এটা দিন দিচ্ছে দিন। যেমন বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, আর মেয়ে তো এনজয় করছে, মেয়ে জানে এনজয় এনজয়।
তনুর খাওয়া হয়ে গেল, তারপর আমি বারান্দাতে খাবারটা নিয়ে নিলাম, কারণ কাল রাত থেকে কারেন্ট নেই আর ইনভার্টারেও বেশি চার্জ নেই, তাই লাইট বেশি জ্বালাচ্ছি না ঘরের মধ্যে, কিংবা ফ্যানও চালাচ্ছি না, কোনো রকমে বারান্দাতেই রয়েছি। বারান্দায় জানলা দিয়ে হাওয়াও আসছে আর বারান্দায় বেশ খোলামেলা, মেয়ে খেলাও করছে ভালোভাবে। এই যে এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ও ঘরে এসে খুব নাচ নাচছে। ওর মনে খুব মজা লাগছে যে সারাদিন বাবা বাড়িতে আছে।
আমার টাকা, তুই বিকেলে খেলা করতে এসছিস? আর কখন আটকে দিয়েছি 1 ঘন্টা আগে। তুই খেলা করতে এসছিস বুনুর সঙ্গে?
পিচ্চিরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ে বারবার বলছে পিচ্চির সঙ্গে খেলা করবে, তাই পিচ্চিকে একটু বারান্দায় নিয়ে আসলাম। পিচ্চি আর মেয়ে খানিকক্ষণ খুব খেললো। খেলা হয়ে গেলে ওকে একটু আদর করলাম। ও তো নিজের গা চাটতেই ব্যস্ত, ও সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, বিউটি কুইন। দুপুরে আর সেরকম কিছু রান্না করিনি, আলুর তরকারি করেছিলাম আর মাছ ভাজা আর ভাত, ওটাই আমরা সবাই খেয়েছি। কারেন্ট ছিল না, ইনভার্টারও চার্জ শেষ, তাই খুব চিন্তা হচ্ছিলো যে সন্ধেবেলা অন্ধকার হয়ে গেলে মেয়েকে নিয়ে কী করে থাকবো। বিকেল বিকেল যেই হয়েছে মেয়েকে দুধ গরম করে দিলাম। ওর তো খাওয়ার কোনো ইচ্ছে নেই, ও খাটের ওপর ঘোড়া ফোড়া তুলে নিয়ে খেলা করছে। তা বাইরে আমাদের পাশে একটা দোকানদার জেনারেটর এনেছিল, তা তাকে বলে কয়ে খানিকক্ষণ জেনারেটরের থেকে লাইনটা নেওয়া হলো যাতে ইনভার্টারটা চার্জ হয়ে যায়। তাই আর সেই সুযোগেও আমি দেখলাম না রাতের কাজটা করেই রাখি, যেহেতু কারেন্ট এখন আপাতত রয়েছে, যেহেতু জেনারেটর চলছে, তাই খানিকটা ময়দা মেখে রাখলাম আর বেগুন ভেজে রাখলাম।
যাতে রাত্রিবেলা লুচি করলে লুচি বেগুন ভাজা আর আলু তরকারিতে খাওয়া হয়ে যায়। তারপরে সন্ধ্যেবেলা তো বর্ষাকাল, এখন চা না করলেই নয়, চা করলাম আর সবাই মিলে বসে চা খাচ্ছি। মেয়ে পুরো কোটো নিয়ে বসেছে, কারণ ও একটা দুটো বিস্কুটটা হয় না, ওর এমন ভাব যে ও পুরো একটা কোটো বিস্কুটই খেয়ে ফেলতে পারে। আদৌ একটা খাবে, খেয়ে বাকিগুলো সব নষ্ট করবে। তারপর রাত্রিবেলা বেশি রাত করিনি, 9টা নাগাদ লুচি ভাজতে চলে গেছিলাম। আমি লুচি বেলছিলাম আর তনু ভাজছিল।
হ্যাঁ ওই শাড়ি করছো বুঝলিস?
ওটা দিয়েছো, ভেঙে দিয়েছো এটা?
কোনটা?
এখানে ছিল।
কি মাটা লুচি?
হ্যাঁ, ওটাতে মেলে ছিল।
আমি ভেঙে ফেলে দিলাম তো। আচ্ছা, একটা ছোটো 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 করে খুব ছোটো করে বেলে দিচ্ছি, দাঁড়াও। এইটা না না, এইটা একটা একটা ফুচকা মতো করে দিচ্ছি। তোমার একটা ফুচকা করে দিচ্ছি, তোমার একটুখানি। এনে এনে এটা আমি করে দেনে যা তোর এটা। আমি ভাবলাম কি লেখা আছে, বলে দেবো, ফেলে দিলাম, শুনছিস? হ্যাঁ হ্যাঁ
মেয়েটা শেষ হয়েছে।
হ্যাঁ, তো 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 লুচি এনে এখান দিয়ে এনে, তুই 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 খাবি তারা।
দেখি আমার খাইবো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের তোমার লুচি দাও।
তো কি করছো?
এই যে ধরো, উল্টে যাচ্ছে কিন্তু, উল্টে যাচ্ছে কিন্তু, আমি উল্টে উল্টে গেছে কিন্তু বাবা।
আমার আট আছে। মা, তুমি তোমার বেবিকে খেতে দিয়েছো? বেবি কি খাবার? কি খাবার এটা?
এটা ভাত খাবার খাচ্ছে।
ভাত খাবার এটা?
এই ভাত খাচ্ছি।
লুচি করা হয়ে গেলে সবাই মিলে খেলাম।
আরে খাইয়ে দাও বেবিকে, খাইয়ে বেবিকে খাইয়ে দাও।
খেয়ে রাতে কুকুর বিড়ালদের খেতে দিয়ে খুব তাড়াতাড়ি শুয়ে পড়লাম, কারণ আগের দিন ঠিকমতো ঘুম হয়নি।
মেয়ে বেবি কান্নু করছে, আমি খাইয়ে দেয় না, আমায় ভালোবাসে না।
আজকে রাস্তার দিকে যেহেতু কারেন্ট চলে এসেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুয়ে পড়লাম।
খাইয়ে দিবা না?